জীবনের প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি না করলে হয় বলো। এক কাপ চা আর লুচি ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করলো। এদিকে মা পুজো দিচ্ছিল, ঠাকুরের কাছে পুজো দিয়ে ফল কেটে দিয়েছিল, আমি সেগুলোকে সুন্দর করে প্লেটে গুছিয়ে সাজিয়ে দিচ্ছিলাম যেখানে নিয়ম কাজ করা হবে। আমার মা আর তার একমাত্র জামাইয়ের জীবনের প্রথম জামাই ষষ্ঠী এটি। মা তার সাধ্য মতো চেষ্টা করেছে সবটা করার। দেখা যাক এবার জামাইয়ের মন পছন্দ হয় কিনা। এদিকে তো জামাই হেসেই কুপোকাত এত আয়োজন দেখে। এখানে মা ষষ্ঠীর নিয়ম কাজগুলো সব শুরু করেছে, কিন্তু দুজনেই ভেতর থেকে ভীষণ নার্ভাস ছিল। ও তো ভাবছিল এগুলো কি হচ্ছে আমার সাথে, কিন্তু কি করা যাবে, হাসি মুখে নিয়মগুলো তো মেনে নিতেই হবে। এই জামাই ষষ্ঠীর দিনটাতে প্রত্যেকটা শাশুড়ি মাই তার মেয়ে জামাইয়ের মঙ্গলার্থে উপোস করে নিয়ম পালন করে, আর জামাইরাও তা মন ভরে উপভোগ করে। সকালের ফলাহার শেষ হতে না হতেই শাশুড়ি মায়েরা তাদের জামাইদের জন্য নানান রকমের পঞ্চব্যঞ্জন রান্না করেন। এইভাবেই আজকের দিনটা কাটে।